Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা পরিচিত গানের সুরে নিয়ে চলে এসেছি horinam। তো গানটি খুবই পরিচিত। গানটি হলো কিংবদন্তি শিল্পী মান্নাদের গাওয়া বেহাগ যদি না হয় রাজি। গানটির গীতিকার হলেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং গানটির সুরকার হলেন অধীর বাগচি। বন্ধুরা, আজকের গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গানটি হলো দুই পুরুষ ছায়াছবির গান। তাহলে আজ আমি দেখাতে চলেছি এই গানটির সুরেই horinam সংকীর্তন। তাহলে বন্ধুরা, গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই দুটি চ্যানেল ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, vlogging আর কুকিংয়ের চ্যানেল, এটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটা একটা কভার সঙের চ্যানেল, এই চ্যানেলটিও দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা, প্রথমেই আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে একটি মাত্রই, সেটি হলো মধ্য সপ্তকের কোমল নি। তাহলে আমি কোমল স্বরটাকে দেখিয়ে নিই। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটি দুটো স্ট্যাঞ্জা আমি দেখিয়ে দেবো horinam করে। সেটা হলো স্থায়ী আর অন্তরা, আর যেগুলো আছে সেগুলো সবই এক। আশা করি আপনারা বাকি গানটুকুর সাথেও তুলে নিতে পারবেন।
তাহলে আমি অরিজিনাল গানটির আগে স্থায়ীর কথাগুলো বলে আগে গানটি গেয়ে নেবো, তারপর ওই সুরেই হরিনাম তুলে আমি আস্তে আস্তে দেখাতে শুরু করব। তাহলে অরিজিনাল গানটার স্থায়ী হলো, বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আজ আসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। তাহলে আমি প্রথমে আগে মূল গানটা গেয়ে নিচ্ছি, তারপর আমি ওই সুরে হরিনাম দেখিয়ে দেবো। তাহলে গানটা উঠছে শুদ্ধ নি থেকে।
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আজ আসে, এই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
তাহলে কি হচ্ছে এই সুরে?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাহলে কি হচ্ছে? গানটা উঠছে তৃতীয় মাত্রা থেকে। তাহলে এটা দেখিয়ে দিই।
নিসা নিসা Hare Krishna Hare Krishna, ধা ধা নি রে সা নি ধা হরে কৃষ্ণ। তারপরে কৃষ্ণ কৃষ্ণ ধা নি রে সা নি পা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মা গা পা মা গা গা। তারপরে হরে রাম হরে রা গা পা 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 হরে রাম, সা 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 নি সা সা রাম রাম গা পা ধা পা হরে হরে, গা পা গা ধা পা মা মা মা।
এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তরা। অন্তরার কথাগুলো আগে বলে নিই আমি মূল গানটার। অন্তরার কথাগুলো হলো, তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। কথার ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সেই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। তাহলে আমি একটু একটু করে দেখাচ্ছি, দু লাইন দু লাইন করে, ঠিক আছে? অন্তরাটা আগে গেয়ে নিচ্ছি আমি, মূল গানটা বা অরিজিনাল গানটা, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি অন্তরাটা আগে গেয়ে নিচ্ছি, মূল গানটা। তাহলে উঠছে সা থেকে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই।
তারপরে কি আসছে?
যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই।
তাহলে এই সুরে হরে কৃষ্ণটা দেখিয়ে দিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তাহলে কি হচ্ছে?
হরে কৃষ্ণ সা সা গ রে গা হরে কৃষ্ণ মা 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 গ রে গা সা সা কৃষ্ণ কৃষ্ণ নি নি পা নি সা হরে হরে সা গ রে রে গা নি।
তারপরে আবার মূল গানটা গাই।
যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই।
আর তারপরে হরে রামটা,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঠিক আছে? তারপরে কি আসছে মূল গানটায়?
কথার ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে, সেই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
তাহলে কি হচ্ছে?
কথার ফুলে সুরের ভ্রমর যেথায় মিলন সুখে হাসে।
তাহলে কি হচ্ছে?
কথার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাহলে ধা সা সা, খাদের ধা শুদ্ধ, ধা সা সা
মামা রে হরে কৃষ্ণ হরে মা মা কৃষ্ণ পা পা ধা পা মা মা, যেথায় মিলন সুখে হাসে।
তাহলে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তারপরে সেই আসরে মন তুমি থাকো বন্ধু আমার পাশে।
হরে রাম হরে রাম Ram Hare Hare.
ঠিক আছে, তাহলে এই অবধি হয়ে গেল। আপনারা অরিজিনাল গানটিতে আবার একবার শুনে নেবেন, সুরটা যদি মাথায় বসে যায় তাহলে হরে কৃষ্ণ সুরটাও তাড়াতাড়ি চলে আসবে আশা করছি। তাহলে বন্ধুরা, যদি ভালো লাগে এই সুরে হরিনাম সংকীর্তন, তাহলে আপনারা গান আমাকে কমেন্টে লিখে জানাবেন কোন গানের সুরে দেব, তাহলে আমি অবশ্যই সেই গানের সুরে দেওয়ার চেষ্টা করব। আর যদি এটা ভালো লাগে তাও জানাবেন কমেন্ট করে, আর তাহলে আমি একটু উৎসাহ পাবো এগুলো আরও দিতে। তো বন্ধুরা, এইরকমই একটি হরিনাম সংকীর্তন দেয়া একটা বিখ্যাত গানের সুরে নয়নমণি তুমি আমার নয়ন গো, এটা আপনার আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া রইল। আপনারা যদি দেখতে চান তো সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং বিভিন্ন ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখার চেষ্টা করবেন। চ্যানেলটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার এই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন, আমার গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনারা আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।